فانه في السحور بركه তোমরা সাহরি খেও কেননা না ভেতরে ভিতরে বরকত দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খাও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে সারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো 마শাআল্লাহ 마শাআল্লাহ এই এই সুন্নাত পালনের জন্য এক নাম্বার 마শাআল্লাহ ঠিক আছে পালন করবেন তো সাহরির জন্য যেহেতু উঠতেই হয় সাহরি খাওয়ার আগে বা পরে দুই রাগার চার রাখার তাহাজ্জুদ পরা যাবে না রব্বুলালামিন বলেন অমিন আল্লাহ ইলি ফতা হাজ্জ দেবিহীনা ফিলা চাল্লা কাসা আইয়া বা সা রব্বু রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সলা চপ নিয়া করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য না ফিলাত অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘোমের আরবি জানা আছে কারো ঘোমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে ন আস তন্দ্রা তন্দ্রা আমানাথান ন আস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাওম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নামকে আল্লাহ এক আয়াতে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওয়ালা নাওম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াজ সিনা নাওম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায় আরেকটু আরেক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তালাই তাহাজুদের সালাদ কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা বেব না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে যেটা দান করেন হাব্বা হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শিশ প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃতি দেয় সুবাহ আল্লাহ এর জন্য হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহররমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুহানানল্লাহ বলেন বিশ্বনিশ সাহ ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজোয়াদান নাস কিন্তু রমাদানে আজোয়াদু নাস আজুয়াদুবিল বিল খাইরি মিনার রি মোরসালা প্রবাহিত বাতাসের বিশ্বনবী আরও অবধানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারা দিন রোজা রেখে তার যে সওয়াব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ ফতিলাবান এক ঢুক দুধ ওলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر الله أكبر ليلة القدر خير من ألف شهر حجر مشهر تهو شراء ايه حجر مشهر تراشي باتشور ترماش তিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যে সওয়াব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমল নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফাল্তামিসু ফিল আশরিল আওয়া খেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সাহে ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদাজা আল আশ্রু আহিয়াল লাইলা আই আল্লাহ আ জাদ্দা শাদ্দাল সারা রাত জায়গায় আবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবান্লাহ বলেন নিজেও ঘুমাতেন না

প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে করবেন সে বছর বিশ দিন আপনি বলবেন এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটা তো আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর খুদা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুন ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এই ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে বলেন এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারাদিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বোনদের প্রতি হেসান করি পারবেন তো সবাই এই ষাটটি করণীয় ষাটটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লা ইয়াজালুন নাসু আলা খাইরিন মা আজ্জালুল ফিতরা বিষ্ণী বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না বলেন না আজানের জন্য বসে থাকবেন সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত খেজুর হওয়া খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করবো না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন্নিমর উনসা এম আমি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা ইন্নিমর উনসা আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কি না চাপাই নবগণজি আপনারা স্মোকিং করেন না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তুলালাম না আমি এই রমাদানে এই স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কি না বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইদা কওলা জুরি ওয়াল আমালাবি ফলাইসা হাজাতুন ফি আইদা আতামা হুয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করবো না ইন্নাল মুবাদজিরিন কানউ ইখওয়ানা শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করবে না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় করবো না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আমরা লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির দান দানসৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্ব বলেন দাজ্জালের ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া সফ শো অফ মেন্টালিটি লোক দেখানো মানুষের এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাল্লাহ আর কিছু আল্লাহ তোমার কাছে আমার মোন কিছু যে চাই নাই আমি চাই গো না যা আল্লাহ তোমার কাছে আমার এই মোনা যা আল্লাহ তোমার কাছে আমার এই মোনা যা পড়ে না আমিন আর জোরে আমিন রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের স্বাদ করছেন রাবদুল আল আমিন বলেন ইয়াদিনা মানু কুচিবা আলাইকুমু সিয়ামুকাম কুচিবালাদীনা মিং মোকাবেলি কুম্লা আল্লা কুম দত্ত ফোন আল্লা বলেন অবিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমন ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল লা আনলাকুম তাত্তাকুন যাতে করে তোমরা সবাই মুত্তাকি হতে পারো সুবহানাল্লাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে রমাদানের রোজা রাখার নফল নাকি রমাদানে সিয়াম পালন করা কি নফল সুন্নাত তাহলে কি ফরজ আওয়াজ করে বলেন রমাদানের রোজা রাখা কি ফরজ এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতি গোষ্ঠী এই পৃথিবীতে এসেছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে সবার উপরে আল্লাহ তালা সিয়াম পালনকে ফরজ করেছিলেন তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের এক মাস সিয়াম ফরজ পূর্ববর্তী অনেক উপর এক মাস ছিল না তিনটা ফরস ছিল কয়টা প্রতি মাসের ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোনো কোনো উম্মতের জন্য দশটা কোনো কোনো উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনস মানে সারাদিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহ আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি হাসসালাম বলেছেন ফালান তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা বলতে পারবো না তো রোজা রাখলে কথা বলতে পারবে না কেন কারণ ওই শরীয়তে রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যেও রোজা আছে ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটারে বলে অনশন কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম আছে না নাই তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রামাদানে এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবার রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আল্লা দিন আমি যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ কুম কোন যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসাসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ দ্য প্রাইম অবজেক্টিভ অব শিয়াম অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি সিয়াম পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলাহ স্পষ্ট এয়াতের পেছনে বলেছেন যে আল্লাহ কুমচা কোন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসাসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সব কিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এই সেন্স টু এনহেন্স দ্য সেন্স দ্যাট হোয়াট এভার উই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা শোনে না সেটা শোনেন কে এর নাম হচ্ছে আল্লাহ হচ্ছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা আপনি লুকিয়ে লুকিয়ে ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে